তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা একটু স্পেশাল হবে, কারণ আমরা এখান থেকে ফ্রিতে ভিসা কার্ড নিয়েছি এবং এটা কিন্তু আমরা ইউজ করতে পারবো যে কোনো কাজে, টেলিগ্রাম স্টার পারচেস, প্লে স্টোরের যে কোনো অ্যাপ, সব কিছু আমরা করতে পারবো একটা কার্ড দিয়ে। এবং এখানে একদম সর্বনিম্ন ট্রানজেকশন ফি মাত্র তিন পার্সেন্ট, ঠিক আছে? মানে আপনি যদি এক ডলারের ট্রানজেকশন করেন তাহলে আপনার তিন সেন্টের মতো কাটবে মাত্র। সো এইটা রিডট পের থেকে ভালো আমি মনে করি এবং এটা আমি পার্সোনালি ইউজ করি। সো আপনি কিভাবে এই ফ্রি কার্ডটা নেবেন একদম ফ্রিতে, আমি সেই প্রসেসটা বলে দেব এবং কিভাবে পারচেস করবেন, কিভাবে ডিপোজিট করবেন, বিস্তারিত সব কিছু বলবো আজকের ভিডিওতে। এবং আপনারা অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন, কারণ আমরা কিন্তু সকল আপডেট এবং যে কোনো সমস্যার সমাধান কিন্তু আমরা এখানে দিয়ে থাকি, ঠিক আছে? এই জন্য বলি টেলিগ্রামে মাস্ট জয়েন করবেন এবং পিন করে রাখবেন, ঠিক আছে? এবং স্টারের কিন্তু আর্নিং তারা ঠিকই করতেছে, যদি আপনি টেলিগ্রামে থাকেন তাহলে জানতে পারবেন, ঠিক আছে? আর যারা নতুন আছেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে দেখতে পারবেন আমাদের টেলিগ্রামের লিঙ্ক, ঠিক আছে? সো এখান থেকে জয়েন করবেন আর কি। সো এখন কথা হচ্ছে কিভাবে আপনি এই ভিসা কার্ডটা ফ্রিতে নেবেন সেই প্রসেসটা আমি বলে দিচ্ছি। আর এটা কিন্তু মানে দিচ্ছে এই jupiter ওয়ালেট, ঠিক আছে? এবং আমরা কিন্তু এই যে ফ্রি কার্ডগুলো আমরা শেয়ার করছিলাম এগুলো কিন্তু এখনও কাজ করতেছে এবং অনেকেই করতেছে। সো এগুলার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলেই পাবেন, দেখে নিতে পারেন। তো আমরা আজকে এই jupiter ওয়ালেট সম্পর্কে বলবো। কার্ডটি নেওয়ার জন্য আপনি প্রথমেই jupiter লিখে প্লে স্টোরে সার্চ করবেন এবং আপনি এই অ্যাপটা ইনস্টল করবেন, ঠিক আছে? এবং আমরা লিঙ্ক দিয়ে রাখবো সব কিছু, আপনারা ইনস্টল করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর এটা জাস্ট ওপেন করে দেবেন। তারপর আপনাদের মাঝে এরকম একটা অপশন চলে আসবে, জাস্ট আপনি অ্যাড অ্যাকাউন্ট জাস্ট এইখানে ক্লিক করে দেবেন, দেন আপনি এটা কন্টিনিউ করে দেবেন অথবা স্কিপ করে দেবেন। তারপর আপনি এখানে আপনার ইমেলটা দিতে হবে, কারণ আমাদের এখানে অ্যাকাউন্টস খুলতে হবে। জাস্ট আপনি ইমেল দিবেন, ইমেলে একটা কোড যাবে, কোডটা এখানে বসাই দেবেন। তো কোডটা বসাই দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন জাস্ট আপনি do not এটা জাস্ট করে দেবেন। দেন আপনি এইখানে দেখতে পারবেন একটা ইউনিক কোড দিতে বলবে। সো ইউনিক কোডটা আমরা দিয়ে দিব, আর যদি মানে ইউজ করলে কইরেন, আর যদি না ইউজ করতে চান তাহলে এক্সপ্লোর jupiter এখানে ক্লিক করে দিয়েন, তাহলে এটা সরে যাবে, ঠিক আছে? আমরা কোড দিয়ে দিব, তারপরও যদি না পান তাহলে আপনি জাস্ট এক্সপ্লোরে ক্লিক করে দেবেন, এটা চলে যাবে, সমস্যা নাই। সো এখন আপনার এখানে দেখেন ইন্টারফেসটা কিন্তু চলে আসছে। দেন আপনি এইখানে দেখতে পারবেন কার্ডের অপশন আছে, এই যে কার্ডের অপশন, এই কার্ডের অপশনে ক্লিক করবেন। দেন আপনাকে গেট স্টার্টে ক্লিক করতে হবে। গেট স্টার্টে ক্লিক করার পর আপনাদের এইখানে দেখেন বলা আছে jupiter আইডি আমাদের খুলতে হবে, তাহলে আমাদের কার্ডটা দিয়ে দিবে আর কি। সো আপনি স্টার্ট অপশনে ক্লিক করবেন, তারপর আপনাকে এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে বাংলাদেশ, তারপর কন্টিনিউ করবেন, তারপর এখানে আপনাকে গুগলটা সিলেক্ট করতে হবে, দেন আপনার জিমেল আপনি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? যে জিমেল দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলবেন। দেন আপনি এটা কন্টিনিউ করে দেবেন, তারপর এটা আবার কন্টিনিউ করবেন।
তারপর আপনার এইখানে কিন্তু কেওয়াইসি ভেরিফাই করতে হবে। কেওয়াইসি ভেরিফাই করাটা একটু টাফ আছে, এখানে কিছু পয়েন্ট আছে যেগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। সো আমরা কি করব, জাস্ট স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করে দেব। দেন আপনি এখানে বাংলাদেশটা সিলেক্ট করে আইডি কার্ড অথবা পাসপোর্ট যেটা আছে সেটা আপনি সিলেক্ট করে কন্টিনিউ করবেন। তারপর আপনার যে এনআইডি কার্ডের ফ্রন্ট পেজ আছে সেটা আপনি দিবেন, ব্যাক পেজ দিবেন, ঠিক আছে। তারপর আপনার এখানে একটা ফোন নাম্বার দিতে হবে, যে ফোন নাম্বারে একটা কোড যাবে, জাস্ট আপনি সেটা ভেরিফাই করে নেবেন। তারপর আপনার এখানে ফেস ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, এখানে একটা কাহিনী আছে। সো আপনি এটা কন্টিনিউ করে দেবেন। ফেসটা ভেরিফাই হয়ে যাওয়ার পর সবথেকে বেশি সমস্যা আমি পড়ছি এটাতে, আপনাকে এখানে রিয়েল ডকুমেন্টটাই দিতে হবে, ঠিক আছে। দেখেন প্রথমত কি বলা আছে যে আপনার এখানে যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা আপনার এখানে চাইলে আপনি দিতে পারেন, আপনার ভ্যালিড কোনো আইডি ডকুমেন্ট যেখানে অ্যাড্রেস ট্যাড্রেস লেখা আছে সেটা আপনি দিতে পারেন, ঠিক আছে। তারপর আপনি চাইলে ব্যাংকের কোনো ডকুমেন্ট, আপনার নামে যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে, স্টেটমেন্ট বা ব্যাংক এর যে ডকুমেন্ট যেখানে অ্যাড্রেস লেখা আছে সেটা আপনি দিয়ে দিতে পারেন। তারপর আপনার বিদ্যুৎ বিল, ঠিক আছে, গ্যাস বিল, এই যে ইলেকট্রনিক বিলস, এইগুলো আপনি চাইলে দিতে পারেন, ঠিক আছে। জাস্ট সেই কাগজটা ছবি তুলে অথবা পিডিএফ করে এখানে দিয়ে দিবেন, ছবি দিলেও সমস্যা নাই। দেন আপনার গভর্নমেন্টের যে কোনো যদি যে কোনো কাগজ, জাস্ট সেখানে আপনার অ্যাড্রেস লেখা থাকলেই হয়েছে, ভ্যালিড হইতে হবে, ঠিক আছে। দেন আপনি সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপলোড ডকুমেন্টে ক্লিক করবেন। তারপর আপনার এইখানে জাস্ট অকুপেশন, তারপর আপনি কি করেন এগুলা হ্যান ত্যান আবল তাবল দিয়ে দিলেই হয়ে যাবে, কোনো সমস্যা নাই। দেন আপনার এটা কিন্তু ভেরিফাইং হইতে থাকবে। দেন আপনার এইখানে আমার কিন্তু প্রথমবার রিজেক্ট হয়েছিল ওই অ্যাড্রেসের বেলায়, সো আমি তারপর দিছি একটা। তারপর আপনার এটা যখন সাকসেস দেখেন আপনার কিন্তু রিজেক্ট হইতে পারে, সো কোনো সমস্যা নাই। দেন আপনি এইখান থেকে যখন আর কি অ্যাপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে, দেন আপনি সিম্পলভাবে এই টিক মার্কগুলো দিয়ে দিবেন। তারপর এখানে এগ্রি বাটনে ক্লিক করে দিবেন। তো এগ্রি বাটনে ক্লিক করলে দেখতে পারবেন আপনি এই কার্ড সেকশনে আপনার সেই কার্ডটা কিন্তু পেয়ে গেছেন এবং এখন কিন্তু এটা ব্যবহার করার জন্য যোগ্য। এবং এইখানে আপনি কার্ড সেকশনে এসে আপনি চাইলে কিন্তু এখানে শো ডিটেলসে ক্লিক করলে আপনার যে কার্ডের বিস্তারিত ডিটেলস সেটা কিন্তু এখানে শো হবে। সো এই হচ্ছে প্রসেস, ফ্রিতে মানে jupiter কার্ডটা আপনি নিতে পারতেছেন এবং এইটা ইউজ করে টেলিগ্রামের স্টার থেকে শুরু করে সব কিছু করতে পারবেন এবং খুবই ভালো একটা মানে কার্ড আর কি, free card. এবং এখানে ডিপোজিট করার জন্য আপনি কি করবেন দেখায় দেই। আপনি এখানে হোমে চলে আসবেন। হোমে আসার পর এখানে অ্যাড মানি আছে এবং আপনার যদি কিছু ব্যালেন্স এখানে বেঁচে যায় সেটা কিন্তু আপনি সেন্ড করে অন্য জায়গায় যে কোনো জায়গায় সেন্ড করতে পারবেন। চাইলে আপনি বাইন্যান্সে সেন্ড করতে পারবেন অথবা আপনি যে কোনো জায়গায় অন্য আরেক ওয়ালেটে সেন্ড করবেন, সমস্যা নাই। সো এখন আপনার এখানে ডিপোজিট করার জন্য আপনি অ্যাড মানিতে ক্লিক করবেন, তারপর ওয়ালেট সেকশনে ক্লিক করে ডিপোজিট অ্যাড্রেসে ক্লিক করে দেবেন। এখানে আপনি এনি অ্যামাউন্ট ডিপোজিট করতে পারবেন, কোনো লিমিটেশন নাই। আপনি জাস্ট বিশ সেন্ট, তিরিশ সেন্ট, চল্লিশ সেন্ট, পঞ্চাশ সেন্ট, এক ডলার, যত ইচ্ছা আপনি এখানে ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে। দেন আপনার এখানে জাস্ট ডিপোজিট করতে হবে সোলোনা নেটওয়ার্কের ইউএসডিসি, বুঝতে পারছেন? সোলোনা নেটওয়ার্কের ইউএসডিসি আমি দেখাইয়ে দেই। আপনি বাইন্যান্সে আসলে এখানে দেখতে পারবেন, আমি দেখাই দিতেছি। ইউএসডিসি লিখে যখন সার্চ করবেন আপনি এখানে পেয়ে যাবেন। দেখেন এই যে এই সোল নেটওয়ার্ক বা সোলোনা নেটওয়ার্ক, এটাতে ক্লিক করবেন, দেখবেন আপনার কিন্তু সেই ইউএসডিটি, মানে এটাই কিন্তু সেই ইউএসডিটির অ্যাড্রেস এরকম হয়, ঠিক আছে। জাস্ট আপনি তারপর ডিপোজিট করবেন, অথবা আপনি এখান থেকে এই যে উইথড্র অপশনে ক্লিক করে এখান থেকে আপনি সোলটা সিলেক্ট করবেন, দেন আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তারপর আপনি কিন্তু এইখান থেকে যত ইচ্ছা আপনি স্টার বাই করতে পারবেন এই কার্ডটা ইউজ করে। সো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং টেলিগ্রামে মাস্ট জয়েন করবেন। যদি আর্নিং করার ইচ্ছা থাকে, আপনি নতুন হয়ে থাকলেও টেলিগ্রামে অংশগ্রহণ করবেন এবং আপনি আমাকে জানাবেন অবশ্যই, যদি আপনার আর্নিং না হয় আমি সেটার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।